হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো আমার সকাল শুরু হয়েছে আজকে 5:45টার থেকে। তো সকাল সকাল উঠে দেখলাম মিঠু মিঠাই কী সুন্দর বসে আছে, তো খুব ভালো লাগছিলো, ওদেরকে একটু ভিডিও করে নিলাম। তো তারপর আমি তাড়াতাড়ি করে চটপট করে বাসি কাজ যা যা ছিল আমি সব কিছু সেরে রান্নাঘরে চলে যাব, কারণ সোনা বাবা স্কুল যাবে যেহেতু, তো আমাকে তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর সোনা বাবার পাপাও আজকে তাড়াতাড়ি ডিউটিতে যাবে, তো দুটোই আমাকে একসঙ্গে মাথায় রেখে তো সেভাবে কাজ করতে হবে। তো চলো আমি ঝটপট করে রান্নাবান্না সেরে আমি চলে আসলাম সোনা বাবাকে ড্রেসটা পরাতে। তো ড্রেসটা পরানোর আগে আমি সোনা বাবাকে খাইয়েছি, তো খাওয়ানোর পরে সোনা বাবাকে ড্রেস টেস পরিয়ে এখন আমি হাফ সোয়েটার পরাচ্ছি। তো সোনা বাবাকে সোয়েটারটা পরানোর পরে মুখে একটু ক্রিম দিয়ে দিলাম গালে। তো কেমন যেন গাটা ঠান্ডার দিনে না গালটা কেমন যেন উস্কো খুস্কো হয়ে যায়, তো তার জন্য গালে একটু ক্রিম দিয়ে আমি মাথায় একটু তেলটাও দিয়ে নেবো। তো সারাদিনের নামে যেহেতু স্কুলে যাবে, তো বেরোবে সকাল 8টার দিকে আর আস্তে আস্তে 2:45, তো খাওয়া দাওয়া করতে করতে এই 3:30 বেজেই যাবে। তো চলো তাড়াতাড়ি করে আমি রেডি করে দিই। আর সোনা বাবার পাপা চলে গেছে, তো সোনা বাবার পাপার আমি খাওয়া টাওয়া সব কিছু রেডি করে দিই। সোনা বাবার পাপা বেরিয়েছে, আর সোনা বাবার ব্যাগটা আমি একটু গুছিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু শনিবার আছে সেরকম বই টই নিতে হয় না, তো নতুন রুটিন অনুসারে অঙ্ক বইটাও এখন অ্যাড করতে হবে, তো আমি ঢুকিয়ে দিলাম। তারপরে সোনা বাবার টিফিনটা আমি রেডি করে রেখেছিলাম, তো ব্যাগে ঢুকিয়ে দেবো। তো সোনা বাবার গাড়ি চলে আসছে। তো আজকে গাড়িটা যেহেতু আমাদের গেটের সামনে দাঁড়ায়নি, একটু আগিয়ে গিয়ে দাঁড়িয়েছে। সোনা বাবাকে গাড়িতে উঠিয়ে টাটা করে আমি চলে আসলাম বাড়িতে। তো আসার পর আগে প্রথমেই মাম্মামকে খাইয়ে নিলাম। তো মাম্মামকে খাওয়ানো হয়ে গেলে ভাস্তি নিয়ে গেল। তো ভাস্তি যেহেতু এখন স্কুল বন্ধ আছে, তো ভাস্তি মামাম সোনাকে নিয়ে গেল। তো আমি আবার রান্নাঘরে লুচির কতগুলো গুলি বেঁচেছে, তো আমি কয়েকটা বানিয়ে নিলাম। বানিয়ে আমি এখন খেতে বসবো, খুব খিদে পেয়েছে। তো প্রথমে আগে জল খেয়ে নিলাম, তারপরে খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ অনেক কাজ বাজ পড়ে আছে। তো তাড়াতাড়ি করে আমাকে সব বললো মা আমাকে চা বানিয়ে দাও, তো চা বানালাম তিনজনের জন্য 3 কাপ। আর চাটা ঢেলে নিলাম, 3 কাপে ছেঁকে নিলাম। আর দেখতে পাচ্ছ চায়ের সঙ্গে টাও আছে। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, কারণ সোনা বাবার 6:30টার থেকে আবার পড়া আছে 8:30 পর্যন্ত। তো সোনা বাবা খেয়ে দিয়ে এখন পড়তে।
রাতে এনেছিল বিরিয়ানি, তো দুজনকে ভাগ ভাগ করে দিলাম। মামা সোনাও একটু খাওয়া শিখেছে, ওই দাদাদের সঙ্গে একটু একটু করে খাচ্ছে। আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা একটু ছোটোই শেয়ার করলাম, এরপরের থেকে তোমরা আরও বড় ভিডিও দেখতে পাবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর রাতে আমাদের খাবার দাবার কী ছিল সেটাও দেখাচ্ছি, এই দেখো।